ও মাই গড, এক ওভারে চারটি উইকেট নিয়ে যেন bpl দু হাজার পঁচিশ আসরের নতুন এক রেকর্ড গড়লেন মোহাম্মদ আলী। বন্ধুরা, bpl দু হাজার পঁচিশ আসরে ফরচুন বরিশালের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল চট্টগ্রাম কিংস। ঘটনাটি ইনিংসের উনিশতম ওভারের সময়। ওভারের প্রথম বলটি যেন স্টাম্প ভেঙেছিলেন আলী। ওভারের দ্বিতীয় বলে ইলিয়াস সানি একটি সিঙ্গেল নিলেও যেন তৃতীয় বলে আউট হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। ছিচল্লিশ বল ব্যাটিং করে উনআশি রানের ইনিংস খেলে আউট হন তিনি। ওভারের চতুর্থ নম্বর বলটিতে যেন সিঙ্গেল নিয়েছিলেন শরীফুল ইসলাম। পঞ্চম নম্বর বলটিতে যেন ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন ইলিয়াস সানি। এমনকি ওভারের শেষ বলটিতে যেন স্টাম্প বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন হ্যারিস। সেই ওভারে মাত্র দুই রান দিয়ে যেন চার উইকেট শিকার করেছেন মোহাম্মদ আলী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।